সালে বাংলাদেশ পাকিস্তান যুদ্ধ হয়নি, তবে কি পাকিস্তানও ভারতের সাথে যুদ্ধ হয়েছে? বিজয় দিবস উপলক্ষে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ফেসবুক পোস্ট বিতর্কিত এবং বাংলাদেশের সার্বভৌমত্বের জন্য হুমকি। নরেন্দ্র মোদীর এমন উদ্ভট কথার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। বাংলাদেশের বিজয়কে ভারতের বিজয় হিসেবে উল্লেখ করতে চাইছে নরেন্দ্র মোদী সরকার। ৭১ সালে বাংলাদেশ পাকিস্তান যুদ্ধ হয়নি, তবে কি পাকিস্তানও ভারতের সাথে যুদ্ধ হয়েছে? পাকিস্তানের ক্লাসের স্কুলের বইতে এমনটাই উল্লেখ রয়েছে। তাহলে বাঙালি জাতিকে কেন দাবার ঘুঁটি বানিয়ে বাংলাদেশের মানুষের জীবন নিয়ে খেলা করছে এই ভারতের উগ্র হিন্দুত্ববাদী বিজেপি, কংগ্রেস, আরএসএসের মতো উগ্রপন্থী রাজনৈতিক এবং সংগঠনগুলো? তীব্র নিন্দা জানাচ্ছি বাংলাদেশ থেকে। নরেন্দ্র মোদীর এমন বক্তব্য বাংলাদেশের সার্বভৌমত্বের জন্য হুমকি।